ফাবি আইয়ে হাদি সিম বা আদাহু শরীফে আছে আল্লাহ বলেন ফাবি আইয়ে হাদি সিম বা আদাহু ইউমিনুন এরে ভাই এর চাইতে আশ্চর্য কথা মালিকের আর কিছু হইতে পারে না আল্লাহ তালা বলেন ফাবি আইয়ে হাদিস এই বান্দা বিশ্বাস করো তেইশ বছরে আমি তিরিশ পারা কোরআন নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আমার সর্বশ্রেষ্ঠ কথাগুলো আমি এই কোরআনের মাধ্যমে বললাম এত বড় দামি কথা আমার সবচেয়ে শ্রেষ্ঠ কথা এতবার বললাম এতবার বললাম আকেই মুসালা আকিই মুসালা আকিই মুসালা আল্লাহ বলে এই শ্রেষ্ঠ দামি কথা আমি আল্লাহর আশি বারের চাইতে বেশি আমি বললাম নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো আল্লাহ হাসরের ময়দানে দোষ ছেলেরা আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করিলে আর কিভাবে বললে তুই আমার কথা মানতি বান্দা হাদিস জানো না ভাই আমার আমি এক ফেরিওয়ালা যে এক অস্থিরতা লালন করি কারো প্রতীক আল্লাহর কসম আমার কোনো বিদ্বেষ নাই এই গ্রামে আমি বার বার আসছি আমি এগারো বছর যখন সোনাকান্দা ছিলাম আমাদের জনাব আলহাজ কারি ওমর ফারুক সাহেব হুজুর আল্লাহ তার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন আমি তো ওনার মসজিদে অনেকবার আসছি কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা উল্লেখ করেছেন কোরআনে কানু কলবুন আল্লাহ বলেন নিশ্চয়ই তিনটি জিনিস যে একসাথে করে এক নম্বর হল দিল দুই নম্বর হলো কান তিন নম্বর হলো চোখ যে তার দিল কান চোখ এই তিনটি একসাথে খোলা রাখে মানে চোখ মানে সে নিজে উপস্থিত উপস্থিত না থাকলে চোখ খুলবে কিভাবে মানে দেখবে কেমন তো যে তার দিল খোলা রাখে কান খোলা রাখে চোখ খোলা রাখে মানে সচক্ষে উপস্থিত আছে আল্লাহ তালা বলেন এই তিনটি একত্র করে আল্লাহর কথা যে শুনে নিশ্চয়ই তার জন্য আল্লাহর কোরআনের মধ্যে উপদেশ নসিহত আছেই আছে তার মানে তার ফায়দা হয় তার উপকার হয় তার জিন্দিগির মধ্যে পরিবর্তন নসিব হয় আমার ভাই প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন এই মাহফিলটা ইন্তজাম করতে গিয়ে ছেলে পেলে সহ মহল্লাবাসীকে অনেক কষ্ট করতে হয়েছে এই প্যান্ডেল এই মাইক এই পোস্টার হ্যান্ডবিল প্রচারণা পোলামায় ক্যারামকে দাওয়াত দেওয়া ছেলেরা আমার কাছে দুই তিনবার গেছে কোনোভাবেই চেয়ারম্যান ভাই জনাব ইকবাল বাহার প্রিয় ভাই আমার কাছে কথা বলছে মোবাইলে অনুরোধ করছে আমিও আদা দিছি যে ইনশাল্লাহ আমি চেষ্টা করুন তাহলে এই সব মিলায়া আমি আপনার ঢাকা মোহাম্মদপুর আদাবর ওইখানে আমার জুমার নামাজ আমি সেখানে জুমা পড়াইয়া এরপরে এখন আসছে পথে কোথাও দেরি করি নাই জুমার নামাজ সালাম ফিরাইয়া শূন্য চার রাখাত পড়েই পিছনে আমার মুসল্লি অনেকে ডাকা ডাকিও করেছে আমি দৌড় উপরে গাড়ি তুটে গেছে খানা দান নাস্তা যা করা সব আগে খাইয়ে ফেলছি জুমার আগে যাতে করে অনেক দূরের ব্যাপার পথে কোথাও জ্যাম পড়লে বিপদ হয়ে যাবে তো আল্লাহ পাকের সবচেয়ে বড় একটা ফজল যে এত লম্বা পথ আসতে আজকে ঢাকার থেকে কোথাও কোনো জ্যাম পড়েনি নাই তো এত সহজেই এতটুক সময়ে আসা যাইত না তো এই জন্য বললাম প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন অনেক মেহনত করে ফিকির করে এরপরে ইন্তজাম করা হয় আপনাদের কাছে আমার অনুরোধ বিশেষ করে নজওয়ান ছেলেরা ভাইয়া সবার কাছে অনুরোধ দোস্ত আমার বন্ধু আমার এই অল্প একটু সময় আল্লাহর কথা কোরআনের কথা শতভাগ মনোযোগ দিয়ে শুনলে ভালো হবে মধ্যে আছে আল্লাহ বলেন যে আল্লাহর দিকে ঝুঁকে আসে কিছুটাই গিয়ে আসে তো আল্লাহ তালা বলেন আমি তার চাইতে এগিয়ে হেদায়ত দিয়ে দে তুমি আসবা এক বিগত আল্লাহ বলে বান্দা আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসব দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি আল্লাহ রহমত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে বান্দা যদি একটু আগায় মানে একটু আগ্রহ দেখায় তাহলে আল্লাহ তালা তার চাইতে বেশি দয়া দিয়ে বান্দাকে বদলাই দেয় হেদায়ত দিয়ে দেয় এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ যদি কেউ অমনোযোগিতা বিমুখ অবজ্ঞা করে তা আল্লাহ তালা ভীষণ নারাজ হয় কোরআন শরীফা সুম্মা রাজা আনহা আল্লাহ বলেন আমার আয়াত যার সামনে পেশ করা হলো অথচ সে তার থেকে বিমুখ মুখ ফিরিয়ে নিল অবহেলা করুলো অবজ্ঞা করুলো আল্লাহ তালা বলে তার চাইতে বড় জালেম আজলাম তার চাইতে বড় জালেম আর কেউ হইতে পারে না এরপরে আল্লাহ আরো সাংঘাতিক কথা বলছে ইন্না মিনাল মুজরিমিন আমুন তাকিমুন আল্লাহ তালা বলেন এমন অপরাধী এমন পাপীর কাছ থেকে আমি আল্লাহ নিজে প্রতিশোধ নেব মুন তাকিমুন মানে আমি প্রতিশোধ গ্রহণ করি তোরে আমি দেখে তুমি বান্দা আমার কালাম শুনতেছিলা পড়তেছিল বলতেছিল তুমি কোনোই মনোযোগ দিলা না ঠিক আছে তোমার আমি দেখেছি আল্লাহর সাথে কেউ পারবে তো কথা বলেন না এটা খুব গুরুত্বপূর্ণ এজন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে এজন্য জন্য দেখেন না ওলামায় ক্যারাম সবসময় বলে যে আজান হলে চুপ হয়ে যাইতে হয় কেন আজান শুনতে হয় মনোযোগ দিয়ে আজানের জবাব দিতে হয় বিশেষ করে সবগুলো আজান না হোক কমপক্ষে ব্যক্তি তার কাছাকাছি যেটাতে সে নামাজ পড়ার নিয়ত করে ওই আজানের জবাব দেওয়া এই জন্য তার মানে হলো আল্লাহর নাম শুনলে বান্দার পুরা মনোযোগ সেদিকেই ফেরানো উচিত সেদিকেই ফেরানো উচিত কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলেন ইনামাল ইনুন আল্লাহ আল্লাহ তালা বলে নিশ্চয়ই আমার মোমেন বান্দা তারা যাদের সামনে আমি আল্লাহর নাম যখন নেওয়া হয় তো তাদের অন্তর আত্মা কেঁপে ওঠে দিল কাইপা ওঠে যে হায় আমার মালিকের নাম নিছে আমার আল্লাহর নাম নিয়েছে জন্য এটা বহুতই গুরুত্বপূর্ণ বহুতই গুরুত্বপূর্ণ যে আল্লাহর কালাম শুনলে চুপ হয়ে যাও মনোযোগী হও ইদা কুড়ি আল আল্লাহ তালা বলেন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় তো তোমরা দুইটা কাজ করো করোলাহু এক নাম্বার মনোযোগ দিয়ে শোনো ও আংসিতু দুই নাম্বার চুপ থাকো তাহলে কি হবে আল্লাহ তালা লা বলেন্লাহমুন তৎক্ষণাৎ তোমাদের উপরে আল্লাহ তালার পক্ষ থেকে রহমত বর্ষিত হবে তফসিরের মধ্যে লিখছে রহমত বর্ষিত হবে মানে কি মানে হলো আল্লাহ তালা তোমাকে ইবাদতের তৌফিক দান করবে আল্লাহকে মানবার তৌফিক দান করবো এটা হলো সবচেয়ে বড় দয়া এজন্য ভাই আমার এবার একটা অনুরোধ আছে অনুরোধটা একটু কষ্ট মনে হবে এখন বাকি অনুরোধটা হইল যতগুলো ছেলের হাতে মোবাইল এগুলো সব বন্ধ করে ফেলতে হবে নামায় ফেলতে হবে সরাসরি আমাদের চেহারার দিকে তাকায়া নও তোমরা আল্লাহর ওয়াস্তে এই ভাইয়ের কথাটা শোনো আমার দিকে তাকায়া শোনো এতে বরকত হবে ভাই এই মোবাইল অজস্র ওয়াজ আমি না শুধু হাজার হাজার বক্তাদের ওয়াজ মোবাইলের মধ্যে লাখ লাখ আছে অভাব নাই কাজেই মোবাইলে দেখার জন্য অন্য সময় সুযোগ হবে কিন্তু এখন আমরা যেহেতু আসছি আমি বললাম না কোনোভাবেই আমি মিলাইতে পারতেছিলাম না আমার এশার নামাজের পরে মোসাগারা বয়ান আমার লাস্টে শায়দাগোক মাদ্রাসায় বয়ান আজকেই তো আমি এরপরেও বলছি যে আমি এই মাগরিবের টাইমে একটু সময় এইবার এখানে আসলাম ছেলেদেরকে আমি বলছি যে ইনশাল্লাহ সামনের বছর আল্লাহ চাহে তো হায়াতে বাঁচলে তোম করে ভবিষ্যতে আর সুযোগ মতো টাইম পরে মিলাই দেব এই জন্য ভাই প্রত্যেকেই ব্যস্ত এই জন্য আমি অনুরোধ করলাম সবগুলো ছেলে নিজেদের হাতের এই মোবাইলটা বন্ধ করা মোবাইলটা সেইফে রাইখো যাতে চুরি না হয় তো এইভাবে রাইখা দয়া করে ভাই আল্লাহর কোরআনের ছোট্ট ছোট্ট আটটি আয়াত একটি সুরা আমি পড়ছি কোরআনুল করিমের সুরাটার মধ্যে আট আয়াত ছোট্ট সুরা এই ছোট্ট সুরাটা আমরা একটু শুনাই ইনশাআল্লাহ সবাই মনোযোগ দিয়ে শুনলে আমারও লাভ হবে আপনাদেরও লাভ হবে জওয়ানেরও লাভ হবে বয়স্ক মানুষেরও লাভ হবে পর্দার আড়ালের যারা মা বোন আছেন আপনারাও শুনলে লাভবান হবে আল্লাহর কোরআন আমাদের জন্যই আল্লাহ তালা এটা আমাদের জন্যই নাজিল করেছেন আমাদের হেদায়তের জন্য আমাদের রাহনুমাইয়ের জন্য